বলিউডের চিরচেনা নায়ক, বিশ্বজুড়ে কোটি ভক্তের হৃদস্পন্দন শাহরুখ খান। দু হাজার তেইশ সালে পাঠান, জওয়ান, ডাঙ্কি টানা তিনটি সুপারহিটের পর নতুন অধ্যায়ের সূচনা করছেন তিনি। ছবির নাম কিং। এই নামের মধ্যেই যেন গুঞ্জন, বাদশা ফিরছেন আরও পরিণত ও শক্তিশালী রূপে। মুম্বাই ফিল্ম সিটির এক অংশকে রূপ দেওয়া হয়েছে আধুনিক রেস্তোরাঁর সেটে। হঠাৎ ক্যামেরায় ধরা পড়ল শাহরুখের নতুন চেহারা। সাদা শার্ট, সল্ট অ্যান্ড পেপার চুল, কালো সানগ্লাস। এক ভক্তের তোলা এই ছবি রাতারাতি viral. ভক্তদের অনুমান, এটাই ছবির ফাইনাল গেট আপ। পাঠানের গোয়েন্দা থ্রিল, জওয়ানের জননেতা অবতার, দুটি ছবির মধ্যেই ছিল ঝলকানি আর আবেগ। এবার কিংয়ে পরিচালক সিদ্ধার্থ আনন্দ প্রতিশ্রুতি দিচ্ছেন আন্তর্জাতিক মানের অ্যাকশন, নিখুঁত স্টাইল এবং গভীর চরিত্র নির্মাণের। সবচেয়ে বড় চমক, শাহরুখের মেয়ে সুহানা খানের এই সিনেমার মাধ্যমেই বড় পর্দায় অভিষেক ঘটতে পারে। ইন্ডাস্ট্রির গুঞ্জন, বিশেষ ক্যামিওতে সঞ্জয় দত্ত বা বিজয় সেতুপতিও যোগ দিতে পারেন, যদিও প্রযোজকরা এখনও মুখ খোলেননি। অ্যাকশন দৃশ্যকে বাস্তবসম্মত করতে শুটিং ছড়িয়ে পড়েছে মুম্বাই ফিল্ম সিটি থেকে ইউরোপে স্পেন পর্যন্ত। আন্তর্জাতিক স্টান্ট টিম ও হলিউড টেকনিশিয়ান যুক্ত হয়েছে, অর্থাৎ আরও লড়াই আর ধাওয়া দৃশ্যে বাড়তি বাস্তবতা। তবে যাত্রা সহজ ছিল না। শুটিং চলাকালীন কাঁধে আঘাত পেয়ে তাকে আমেরিকায় অস্ত্রোপচার করতে হয়। চিকিৎসকদের বিশ্রামের পরামর্শে কয়েক সপ্তাহ বন্ধ ছিল শুটিং। সুস্থ হয়ে শাহরুখ আবার সেটে ফিরেছেন একই উদ্যমে। গানের দিক থেকেও চমক রাখছে প্রোডাকশন। বিশাল শেখর টিম আধুনিক অ্যাকশন অ্যানথেম ও আবেগঘন ব্যালাড প্রস্তুত করছে। আইটেম নাম্বার নিয়ে এখনও আনুষ্ঠানিক ঘোষণা নেই, তবে ভক্তদের প্রত্যাশা তুঙ্গে। স্টুডিওর পক্ষ থেকে এখনও নির্দিষ্ট মুক্তির দিন জানানো হয়নি, তবে ধারণা করা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি বা শেষ প্রান্তে বড় পর্দায় আসছে কিং। পাঠান ও জওয়ানের পর এটি হতে পারে শাহরুখের কেরিয়ারের পরবর্তী ব্লকবাস্টার। অ্যাকশন, আবেগ ও রাজকীয় প্রত্যাবর্তনের নিখুঁত সমন্বয়।